তো দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহী সিট, আমাদের জুয়েল ভাই মাছটা সেই করে কিন্তু নিয়ে আসতেছে। জুয়েল ভাই চমৎকার ভাবে নিয়ে আসছে। জুয়েল ভাই আপনি খুশি তো?
হ্যাপি খুশি।
যাক, চমৎকার সাইজের রুই মাছ, চমৎকার। এটা কি ধরনের টোপ থ্রো ইউসুফ ভাইয়ের, আমরা সেটাই জানতে চাই। ভাই এটা কি ধরনের টোপ থ্রো?
ভাই এটা হচ্ছে Chinese style,
Long cast throw থেকে শর্ট কাস্ট থ্রো হয়ে গেল যে।
না এটা শর্টকাট না ভাই, এটা যেগুলো মাছ ওই শিকারি মাছ আছে, এগুলো মাছের জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা। তো শিকারের মুখে আপনারা শুনতে পেলেন।
শিকারি রিটন ভাই টোপটি থ্রো করবে, তো সেই কারণে প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন নওগাঁর অনেক অভিজ্ঞ একজন শিকারী, সাথে আদনান ভাই এবং আশিক ভাইও আছে। তো লাড্ডু টোপটি থ্রো করবে। আসলে রাতের মৎস্য শিকার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো লিটন ভাই প্রস্তুত, এই যে টোপটি থ্রো করলো, যদিও আসলে রাতের বেলা সেখানে টোপটি পারফেক্টভাবে থ্রো হয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। এবার হচ্ছে আমাদের আদনান ভাই রুই মাছের জন্য একটি টোপ থ্রো করবে, সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। রাতের মৎস্য শিকার, আবহাওয়াটা চমৎকার। আসলে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে এটা প্রথম রাউন্ডের খেলা ছিল, 55,000 টাকা টিকিটে আমরা গেছিলাম এবং অনেক ভালো ভালো ভিডিও করে এসেছি। তো দেখতে পাচ্ছেন আদনান ভাই আসলে দেখে নিচ্ছে যে সব ঠিকঠাক আছে কিনা। এরপরে কিন্তু সে লং কাস্ট থ্রো করবে। এর আগে আপনারা শর্ট কাস্ট থ্রো দেখেছেন, তো আপনাদেরকে লং কাস্ট থ্রো আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন আসলে লং কাস্ট থ্রো কেমন হয়ে থাকে। যারা হয়তো বা জানেন না বা যারা দেখেননি এর আগে কখনো, তো তাদেরকে আসলে দেখানোর জন্য শিকারি প্রস্তুত রুই মাছের টোপ লং কাস্ট থ্রো করার জন্য। যেহেতু আমি রাস্তার এই পারে বসে আছি, মানুষ শিকারীরা আসলে যাওয়া আসা করতেছে। দেখুন এবার থ্রো করবে, ঝুলটা অনেক বড় নিয়েছে সে, এবার থ্রো করবে মনে হচ্ছে। তো দেখা যাক সে, এই যে থ্রো, চমৎকারভাবে থ্রো করেছে সে। রাতের বেলার মৎস্য শিকার আপনারা দেখতে পাচ্ছেন শিকারীরা কে কি করছে। আসলে রিটন ভাই আরেকটি টোপ থ্রো করা আমরা দেখব। অনেক অভিজ্ঞ শিকারী টোপ থ্রো করা দেখতে আসলে খুব ভালোই লাগে। এই যে দেখুন আমরা কিভাবে আসলে রিটন ভাই টোপটি থ্রো করছে। এই পিছে নিল, নেওয়া মাত্রই কিন্তু টোপটি থ্রো হবে। এই যে টোপটি থ্রো করেছে সে, চমৎকার চমৎকার। রাতের বেলার মৎস্য শিকার কুষ্টিয়া ক্যাফে দিঘিতে 55,000 টাকা টিকিট, প্রথম রাউন্ডের খেলা। ধন্যবাদ।
থামেন একটু একটু একটু।
এই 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 সরো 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 সরো, পালাও।
ঠিক আছে, কিছু কি ধরতে পারবো? আরে হয়েছে, যা হয়েছে মেলা।